তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে আমরা বিগত কয়েকদিন আগে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য মোটামুটি চলতি ডিসেম্বর মাসে, অর্থাৎ আমাদের একদম 2024-এর অন্তিম লগ্নে এসে মোটামুটি 20 তারিখের মধ্যে কিছু সুসংবাদ কিন্তু আসলেও আসতে পারে, এরকমই কিছু আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। সরাসরি মৌখিকভাবে কিন্তু বার্তা কিন্তু উঠে এসেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েছিলাম ভিডিওর মাধ্যমে এবং নির্দিষ্ট একটি টাইমলাইন বলে দিয়েছিলাম 20 তারিখের মধ্যে বা 20-22 তারিখের মধ্যে কিছু খবর কিন্তু হতে পারে। আপনারা বুঝতেই পারছেন যে 20-22 তারিখ বলতে এবার এই 20 তারিখটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে, তার কারণ তারপরে কিন্তু শনি রবিবার রয়েছে, তো সে কারণে কিন্তু আর সেরকম কোনো আপডেট আসার সম্ভাবনা নেই। তাই মেন ফোকাসে কিন্তু রাখতে হচ্ছে এই 20 তারিখের ডেটটিকে। আজকে অলরেডি 19 তারিখ হয়ে গেল। চাকরি প্রার্থীদের বিশেষভাবে অনুরোধ করছি আগামী কালকে অর্থাৎ আগামী 20 তারিখের ডেটে আপনারা সকলে একটু প্রস্তুত থাকবেন। আপনারা সকলে একটু নজরদারি রাখবেন যে সত্যি আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কোনো সুসংবাদ আসছে কিনা সেদিকে একটু কিন্তু নজরদারি রাখার আপনারা চেষ্টা করবেন। তো এর বেশি আজকের ডেটে দাঁড়িয়ে 19 তারিখের ডেটে দাঁড়িয়ে আর কোনো আদার্স ইনফরমেশন আপনাদেরকে দিতাম না। অবশ্যই ইতিপূর্বে বিষয়টা জানিয়েছিলাম আপনাদেরকে, তা সত্ত্বেও আজকের ভিডিওটা ক্রিয়েট করে প্রত্যেককে একটু অ্যাক্টিভ থাকার জন্য রিকোয়েস্ট করছি। আগামীকাল অর্থাৎ আগামী 20 তারিখের ডেটে আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন, শুক্রবার। তো আশা করছি কিছু গুরুত্বপূর্ণ আপডেট হয়তো ফ্রেন্ডস organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু উঠে আসতে পারে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এবং অবশ্যই আপনাদেরকে এটা বলে রাখি যে ভ্যাকান্সি রিলেটেড কিছু সুসংবাদও কিন্তু আসার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে আগামীকালকের ডেটে। তো দেখা যাক কোন বিষয়ের উপরে আপডেট আসে এবং কী ধরনের সুসংবাদ আসে। যদি সত্যিই কোনো সুসংবাদ এসে থাকে তাহলে সেটা অবশ্যই কিন্তু আমরা তৎক্ষণাৎ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যদি কোনো ব্যাড নিউজও এসে থাকে তাহলেও কিন্তু সেটা আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা বিকেলের দিকে বা রাত্রিকালীন সময় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা শুধুমাত্র আপনাদের একটু অ্যালার্ট করার জন্যই ক্রিয়েট করেছিলাম, এর বিষয়ে আর কোনো আদার্স তথ্য আপাতত দিতে পারলাম না। পরবর্তীতে আগামীকালকের দিকে আমরা নজরদারি রাখছি, যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।